Hello friend, আবারও চলে আসলাম তোমাদের ছোট্ট ব্লগ নিয়ে। তো কোথায় এসেছি দেখো, বুঝতে পেরেছো নিশ্চয়। তো আম বাগানে এসেছি, তো খুব সুন্দর দেখাচ্ছি তোমাদের। এত এত পরিমাণের আম হয়েছে, প্রচুর প্রচুর আম হয়েছে এই গাছটায়। দুটো গাছ আছে দেখো আম বাগান, তো কঠিন আম ধরেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ছোট্ট গ্রাম।